ছোট থেকে বড় এমন কোনো মানুষ নেই যার এই ডেজার্টটা পছন্দ না। আজকে আমি খুবই সহজভাবে খুবই কম উপকরণ দিয়ে এই ডেজার্টটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা যেমন সকলের পছন্দ, তেমন সকলেই কিন্তু কম বেশি নিজেদের মতো বানাতে জানে। তবে আমি কোন পদ্ধতিতে বানিয়ে এই হালুয়ার জনপ্রিয়তা পেয়েছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এইখানে আমি সাতশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজরটা আমি মাঝারি সাইজের নিয়েছি, খুব বেশি বড় কিংবা মোটা নিইনি। তবে আপনারা হাতের কাছে যেরকম গাজর পাবেন সেটা দিয়েই বানিয়ে ফেলবেন। অনেক গাজরের কালার আবার এর থেকে লালও হয়ে থাকে, তবে আমার এই কালারটা খুব পছন্দ। গাজরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এর তো কোনো খোসা থাকে না, তবে ওপরের যে ছিলকাটা হয় সেটা আমি ছিলে নিয়েছি। তারপরে এরকম একটা গ্রেডারের সাহায্যে আমি গ্রেড করে নেব। গ্রেডারের যে বড় দিকটা আছে সেই দিকটায় আমি করব না, আপনাদের অনেক ধরনের গ্রেডার থাকে, তার মধ্যে মিডিয়ামটাতে করবেন। এইভাবে আমি সব গাজরগুলোকে গ্রেড করে নিয়েছি। কি সুন্দর লাগছে কালারটা দেখুন। এবার গাজরের হালুয়া বানানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, তার মধ্যে লবঙ্গ, দারুচিনি আর এলাচ। এলাচটা আমি ফাটাইনি, ফাটালে যে ভিতরের কালো কালো অংশগুলো থাকে সেইগুলো মুখে পড়লে বিরক্তিকর লাগে। এবার আমি গাজরগুলো এই কড়াইয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। গাজরের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি এই গাজরটাকে ভেজে নেব। আর গাজরের গায়ে যে জলটা থাকবে সেইটা শুকিয়ে নেব। খুবই অল্প সময়ে এই মজাদার গাজরের হালুয়া আপনারা বানিয়ে নিতে পারেন। আরও অল্প একটু এই যে রস আছে এটাও আমি শুকিয়ে নেব ভালো করে। ভালো করে গাজরটা আমার ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক লিটার দুধকে আমি জাল দিয়ে কিছুটা ঘন করেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিলাম। আপনারা ঘন না করলেও পুরো ওই ফুল ক্রিম দুধটা এক লিটারই দিতে পারেন, এর থেকে কম বেশি হলে কোনো ব্যাপার নেই। এবার আমি ভালো করে এই দুধে গাজরটাকে সেদ্ধ করে নেব। অনেকে এই গাজরের হালুয়া প্রেশার কুকারের সাহায্যে বানিয়ে থাকেন, তবে প্রেশার কুকারে বানালে আর কড়াইয়ে বানানোর মধ্যে স্বাদের কিন্তু তারতম্য আছে। তবে আরও একদিন আমি আপনাদেরকে প্রেশার কুকারে বানিয়ে দেখাবো।
এবার আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম এই গাজরের মধ্যে। দুধটা জাল দেওয়ার পরে অনেকটা কমে এসেছে। এবার আমি এখানে পাউডার দুধ দিয়ে দিলাম হাফ বাটি মতো বা হাফ কাপ মতো। এখানে পাউডার দুধ দেওয়ার ফলে স্বাদটা আরও ভালো আসবে। পাউডার দুধের পরিবর্তে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তবে চিনির পরিমাণটা সেখানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু কনডেন্স মিল্কটা মিষ্টি থাকে। এখানে আমি ছ সাতশো গাজর ছিল, সেখানে দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা ভালোভাবে গলে গেলে সেই জলটা আবারও ভালোভাবে শুকিয়ে নেব। চিনি দেওয়ার পরে ভালোভাবে নাড়তে হবে। শিরাটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার এখানে আমি মহুরি আর গরম মশলার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কিশমিশ আর কাজু। আপনারা চাইলে আরও অন্য বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি ভালোভাবে এবার নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আরও দুই চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে গাজরের হালুয়া থেকে একটা খুব ভালো সুগন্ধ বেরোবে, আর এখানে ময়শ্চারটা খুব ভালো আসবে আর দেখতেও খুব ভালো লাগবে, আর হালুয়াটা অনেক বেশি ঝরঝরে হবে। শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, তাহলে বুঝতেই পারবেন কতটা ঝরঝরে হয়েছে, ঠিক সামাইয়ের মতো। আমার হালুয়াটা প্রায় হয়ে এসেছে। আপনারা এই প্রসেসে হালুয়া বানালে লক্ষ্য করবেন গাজরের হালুয়ার মধ্যে ছানার মতো দানা দানা হয়ে আছে। এই যে ছানার মতো দানা দানা যে ভাবটা আছে, সেইটার জন্য গাজরের হালুয়াটা খেতে আরও সুস্বাদু হবে, মুখে দিলেই পুরো মালাইয়ের মতো মনে হবে। আপনাদের মধ্যে কার কার এই গাজরের হালুয়া পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে আমার চ্যানেলে যে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, তাই আমি চাই আপনারা সবাই আমাকে সহযোগিতা করে আগিয়ে নিয়ে চলুন। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করে জানান, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। এবার খেলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়েছে। তবে এখানে ঝরঝরেটা খেয়াল করুন, অনেক ক্ষেত্রে গাজরের হালুয়া বানাতে গিয়ে ম্যাশ হয়ে যায়, ভর্তা হয়ে যায়, তবে এই প্রসেসে বানালে এরকম কিছু হবে না আশা করছি। আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। অনেক ধন্যবাদ।